শীতের দুপুরে লোভ লাগাতে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি লোভ লাগছে টক ফলগুলো দেখে? আসলে এগুলো লোভ লাগানোর ফলই ছিল। যে কারো এরকম ফল দেখলে জিভে এমনিতেই জল চলে আসে। কয়েকদিন যাবৎ দুপুরে রোদ পড়ছিল, ভাবলাম টক ফল যদি খাওয়া যায় লবণ মরিচ দিয়ে তাহলে কিন্তু মন্দ হয় না। তাই কয়েক রকমের টক ফল কেটে নিলাম। এখানে ছিল কামরাঙ্গা, পেয়ারা, বড়ই, তেঁতুল। যদিও বা পেয়ারা টক ফল নয়, বাট আমার পছন্দের একটি ফল। তেঁতুলগুলো যে পরিমাণ টক ছিল বলার বাহিরে। এরকম খাবারের দৃশ্য দেখলে যে কারো জিভে এমনিতেই কিন্তু জল চলে আসে। আপনার পছন্দের টক ফল কোনটি?